হ্যালো বন্ধুরা, আমি আশা। আমার চ্যানেল Creation of Asha-তে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে পালং শাকের একটা অতি সুস্বাদু, অতি সহজ সরল একটা রেসিপি। তো চলুন, এখানে আমি পালং শাকগুলো ঠিক ছোটও নয় আর বড়ও নয়, এই রকম সাইজের করে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে রান্নাটার দিকে এগিয়ে যাব। দেখুন শাকগুলো কাটা হয়ে গেল, এখন আমি ধুয়েও নিয়েছি। এরপর আমি যেটা দিয়ে রান্না করব মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা পরিমাণ মতো একশো গ্রাম আমি নিয়ে নিলাম। এরপর জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এরপর আমি উনানটা জেলে এখন কড়াইটা বসিয়ে দিলাম। এখানে কড়াইটা গরম হলে দিয়ে দিলাম পরিমিত সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম রসুন কুচি, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপর দিলাম কাঁচা লঙ্কা। শাক পাতের তরকারিতে একটু কাঁচা লঙ্কা দিলেই ভালো হয়, শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা সেই রকম একটা ভালো যায় না। তো এখানে কাঁচা লঙ্কা দিলাম। এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিলাম জিরা গুঁড়ো। ঝালের জন্য আমি আর গুঁড়ো লঙ্কা দেবো না, যেহেতু পালং শাকের তরকারি আর রান্নাটা খুবই হেলদি, খুবই সহজ সরল, সেই কারণে এই সাদামাটা মশলা দিয়েই আমি এখন পালং শাকগুলো দিয়ে দিলাম। এরপর পালং শাকগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। সাধারণত মুসুরির ডাল দিয়ে রান্না করলে আমরা এইভাবে কষাই না, তবে এই যে রান্নাটা কষালেও কিন্তু খুব একটা রিচ হবে না, ঘুরিয়ে হেলদি আর সঙ্গে টেস্টিও হবে। তো পালং শাকগুলো কষাতে কষাতে দেখুন পালং শাকগুলো অনেকটাই পরিমাণে কমে গেছে, আর কাঁচা ভাবটা এখানে অনেকটাই চলে যাবে, কাঁচা গন্ধটাও চলে যাবে সেই সঙ্গে। বেশ কিছুক্ষণ কষানোর পর দেখুন আমার পালং শাকগুলো এখন কষানো কমপ্লিট। এরপর আমি ধুয়ে রাখা ডালগুলো এখন আমি দিয়ে দেব। ডাল পালং শাকের তরকারির ক্ষেত্রে আমরা সাধারণত ডাল পালং শাক একসঙ্গেই সিদ্ধ করে থাকি, অথবা ডালটা আলাদাভাবে সিদ্ধ করে অ্যাড করে থাকি, বাট এখানে শাক আর ডাল দুটোই কিন্তু কষিয়ে নিচ্ছি। এইভাবে কষানোর ফলে দুটোরই টেস্ট কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমার ডাল আর শাক দুটোই কষানো হয়ে গেছে, দুটোই মাখো মাখো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন, আর অনেকটা ড্রাইও হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমিত জল। যেহেতু এখানে পালং শাকটা অনেকটা ড্রাই হয়ে গেছে, তাই একটু বেশি পরিমাণেই জল দেব। তবে এমনও বেশি দিলাম না, কারণ খুব বেশি জল দিলে কিন্তু মুসুর ডাল সিদ্ধ হতে চায় না। অল্প জলে অল্প আঁচে মুসুর ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ভেপার উঠে গেছে, তার মানে ফুটে উঠেছে। এইবার আমি দেখে নেব ডাল আর শাক খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকলেই খুব সুন্দরভাবে ঘেঁটে যাবে। এখন আমি দিয়ে দিলাম লবণ, এর আগে কিন্তু দিইনি, কারণ লবণ আগে থেকে দিয়ে দিলে মুসুর ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয় না, ছিবড়া ছিবড়া হয়ে যায়। সেই কারণেই সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি লবণটা দিলাম। এরপর কিছুক্ষণ ফুটিয়েই আমি নামিয়ে নেব, তাহলেই লবণটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো রান্নাটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো এই রকম একটা সহজ সরল হেলদি এবং টেস্টি একটা রেসিপি অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নেবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।